64 দিয়ে কন্ট্রোল করার ধান্দায় ছিলাম, এখন টোটালি হাতছাড়া হয়েছে, এক টেবিলে বসে যাবে। সুতরাং এদেরকে নিয়ে ভাবি না, এদের জন্য আমরা জায়গা পাবো এটা নিয়ে রাজনীতি করতে আসি না। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। মানুষ সুযোগ দিলে মানুষের জন্য কাজ করব, না সুযোগ দিলেও মানুষের জন্য আমরা কাজ করে যাব।
ভাঙড়ের ধর্মীয় জলসায় আপনার বড় ভাই এবং আপনার দলের প্রতিষ্ঠাতা তিনি একটা মন্তব্য করেছিলেন, সংবাদ গণমাধ্যম কর্মীরা যখন তাকে প্রশ্ন করেন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা সম্পর্কে, তিনি বলেছিলেন যে জাহান্নামের কুকুর সম্পর্কে বেশি কিছু বলতে চায় না। এ নিয়ে বিভিন্ন আলেম ওলামা থেকে সাধারণ মানুষ বিতর্ক করছেন যে একজন মুসলমান কোনো ব্যক্তিকে মানে জাহান্নামের কুকুর ইত্যাদি বলা যায় কিনা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি একটা কথা বলবো, ফতোয়া যেটা দিয়েছেন বা যারা বিরোধী করছে, নিশ্চিতভাবে দুটোই হচ্ছে প্ল্যাটফর্মটা ধর্মীয় প্ল্যাটফর্ম। তো ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে যে কথা বলেছেন, আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে কোনটা হালাল কোনটা বৈধ অবৈধ আমি এই বিষয়ে বলবো না। তবে একটা কথা আমি বলতে চাই, আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষের ইতিপূর্বে অনেক বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্য নিয়ে অনেক কানাঘুষা হয়েছে, দিনের শেষে তার বক্তব্যটা এস্টাবলিশ হয়েছে। তিনি যে কথা বলছেন নিশ্চিতভাবে তিনি একজন ইসলামিক স্কলার, তিনি সার্টিফিকেট একজন, তার কাছে সার্টিফিকেট আছে, ওই দু ক্লাস পড়লে মৌলানা হয়ে যাব সেরকম ব্যাপার নয়। তিনি বক্তব্য যেটা দিয়েছেন সেটা নিশ্চিতভাবে তার কাছে যুক্তি আছে। আমার মনে হয় আমাদের দলের প্রতিষ্ঠাতা যেহেতু ধর্মীয় মঞ্চ থেকে বক্তব্য দিয়েছে, এই প্রশ্নটা তাকে করলে তিনি আরো যুক্তি দিয়ে বুঝতে পারবেন।
তার মানে আকার ইঙ্গিতে নওশাদ সিদ্দিকী এই বক্তব্যের পক্ষ অবলম্বন করলেন।
আইএসএফ কর্মী।